কি নাম তোমার?
আমার নাম প্রিয়াঙ্কা পাল।
এটা কোন জায়গায় এই জায়গাটা?
এটা বিলোনিয়া রামকৃষ্ণ কলোনি এলাকা।
হ্যাঁ, তোমার কি একটা ফাইন্যান্স লোন বা এমন একটা সংক্রান্ত নিয়ে একটা অভিযোগ আছে, কি অভিযোগ আছে কত?
হ্যাঁ, আমার আশীর্বাদ কোম্পানির বিরুদ্ধে অভিযোগ আছে।
কি অভিযোগ? আশীর্বাদ?
Company micro finance company.
আচ্ছা আচ্ছা, আশীর্বাদ মাইক্রো ফাইন্যান্স। হ্যাঁ হ্যাঁ, কি?
সেখান থেকে আমার টাকার দরকার হয়েছিল, আমি 34,000 টাকা নিয়েছিলাম। তারপরে আমি লোনটা ক্লিয়ার করে দিছি।
আচ্ছা,
ক্লিয়ার করে দিছি আর এরপরে তারা জিজ্ঞেস আমার টাকা লাগবে কিনা, আমি কইছি লাগবে না। কইছে আচ্ছা ঠিক আছে।
ও মানে ওই লোনটা ক্লোজ হয়েছিল।
হ্যাঁ, ওই লোনটা ক্লোজ হয়ে গেছে। এরপরে আমার তো লোনটা শেষ। এক সপ্তাহ কি 10 দিন পরে আমার কাছে যে ওই কালেকশন করেছে দাদাইটা আছে, এ আশীর্বাদের কালেকশন করেছে দাদাইটা আমার কাছে কইছে যে দিদি, আপনার অ্যাকাউন্টে ভুলবশত 80,000 টাকা ঢুকে গেছে।
আচ্ছা, ভুলবশত,
হ্যাঁ, ভুলবশত ঢুকে গেছে।
মানে ফাইন্যান্সের ভুলবশত আপনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকে গেছে।
হ্যাঁ, 80,000 টাকা।
কত টাকা? আপনি চাইছিলেন না টাকাটা?
না না, আমি টাকাটা চাইছি না।
আচ্ছা
এরপরে কইছে টাকাটা আপনি তুলি দিয়ে দেন। তো এরপরে আমি কইছি যে টাকাটা আমি তো চাইছি না, ঢুকে গেছে, তো আমি এখন আপনার টাকাটা দিতাম না, আমি আপনার বিশ্বাস করি না, আমি আশীর্বাদ অফিসে ম্যানেজারের কাছে যাইয়া দিলাম।
আচ্ছা, হুম হুম।
কইছে ঠিক আছে দিদি, আপনি আমার ব্যাংকের থেকে বাইকে করি এর তাইনের অফিসে নিয়ে গেছে।
ও মানে আপনি ওইখান থেকে ব্যাংকে গেছেন, টাকা তুলছেন, আপনার ব্যাংকের থেকে আপনার এই কালেকশন করানোর স্যারে নিয়ে গেছে ম্যানেজারের কাছে।
হ্যাঁ, ম্যানেজারের কাছে নিয়ে গেছে।
আচ্ছা, তারপর
তো আমি 80,000 টাকা তাইনের দিয়ে দিছি, ম্যানেজারের কাছে দিয়ে দিছি। হ্যাঁ, তো এখন আমার কিস্তিটা 6-7 মাস আমার কাছে তো ফোন আইছে না।
ম্যানেজারে দিচ্ছেন। হুম হুম
আমি তখন যখন দিয়ে দিছি তখনই আমি কইছি যে আমার কোনো সমস্যা হইতো না তো স্যার। কইছে না না, ম্যানেজারে কইছে আপনার কোনো সমস্যা হইতো না, আপনার লোনটা ক্লিয়ার হয়ে গেছে।
হুম।
তো এরপরে কইছে আমার 6-7 মাস পরে আমার কাছে আশীর্বাদ অফিস থেকে ফোন করে কইতেছে যে আপনার নামে লোন আছে, লোনটা তো আজকে জমা দেওয়ার ডেট, আপনার জমা দিচ্ছেন না। আমি কইছি আমার কি লোন, আমি তো জানি না। তো কইছে আপনার নামে 80,000 টাকা লোন আছে। আমি কইছি আমি তো টাকাটা দিয়ে দিছি।
আচ্ছা,
কার কাছে দিছেন? আমি ম্যানেজারের কাছে দিয়ে দিছি। তো তারা এবার বাইর করছে যে তখন কিস্তি মানে কালেকশন করানো আসছিল রাজেশ, তো এই রাজেশের নাম্বার দিছে অফিস থেকে আমার, কইছে তাইনের কাছে ফোন করেন।
হুম
তো আমি তাইনের কাছে ফোন করছি আর আমার কইছে দিদি আপনারে আমি নিয়ে গেছি ঠিক আছে, আমি তো ম্যানেজারের কাছে টাকাটা দিয়ে দিছি। তো হ দিয়ে দিছেন, আপনি দিয়ে দিছেন, তো আমি তো দিয়ে দিছি।
হুম
তো এখন আমার কাছে কি লেগে ফোন করতে আছে?
হুম।
আচ্ছা দিদি, আমি স্যারের কাছে ফোন করি কই, ম্যানেজারের কাছে ফোন করি কই টাকাটা দিয়ে দিত, দিয়ে দিছে।
আচ্ছা,
এরপরে আশীর্বাদ অফিস থেকে ফোন করে কইছে দিদি আপনার যে এখন যে ম্যানেজারটা আছে দিদি আপনার টেনশন করিয়েন না, আপনার কিস্তির টাকা জমা পড়ে গেছে।
তা কিস্তির টাকা জমা কে দিতেছে তাহলে?
কে দিতেছে আমি তো জানি না।
কিছু জানেন না?
না, আমি রাজেশের কাছে ফোন করছি, রাজেশে এবার কার ম্যানেজারের কাছে ফোন করবো কইছে, তো করছে কিনা আমি জানি না, এবার ম্যানেজারে টাকাটা দিয়ে দিছে বলে।
মানে আপনার কিস্তি, আপনার লোনে আপনার চোখে দেখলেন না, অথচ লোনের কিস্তি চলতেছে।
না, হ্যাঁ, আবার ম্যানেজারে এখন যে ম্যানেজার বর্তমানে ম্যানেজার আছে তাই নিয়ে আমার কাছে ফোন করি কয়, দিদি আপনি টেনশন করেন না, আপনি খাওয়া দাওয়া করেন, আপনার কিস্তিটা জমা পড়ে গেছে।
আচ্ছা,
আমি জানি না আমার কিস্তিটা কে চালায়। এভাবে যদি মানে তারা যদি আমরা মাথার বাড়ি দেয় তাহলে আমরা কেমনে চলবো?
ওখানে আপনার মানে বিষয়টা হচ্ছে যে 80,000 টাকা চোখেই দেখলেন না, ওই 80,000 টাকার এখনো লোন চলতেছে,
লোন চলে অখন তারা কইতেছে 3 মাস কিস্তি জমা হচ্ছে না, অখন টাকাটা দেন, নাহলে আপনার সিভিল খারাপ হয়ে যাবে।
সিবিল খারাপ হয়ে যাব, 3 মাস জমা হচ্ছে না।
না
তো আপনি কোনো একটা মানে এই 80,000 টাকার মধ্যে একটাও কিস্তি দিছেন?
না না, আমি একটাও কিস্তি দিছি না, আমি তো জানি না, বরাবর তারা চালাইতে আছে। তো এরকম ভাবে দুইবার রাজেশের কাছে ফোন করবার লাগে কইছে, প্রথমবার তো দিয়ে দিছি, দ্বিতীয়বারও সেম রাজেশের কাছে ফোন করবার লাগে কইছে, রাজেশের কাছে আমি ফোন করছি এবং ম্যানেজার বর্তমানে যিনি ম্যানেজার আছেন তিনি কনফারেন্সে আছিল, থাইকা তার কথা শুনছে, তখন ম্যানেজারে বিশ্বাস গেছে যে কিস্তিটা আমি লেছি না, তারাই ঘোটালা করছে।
আচ্ছা, তাহলে আপনি ওই রাজেশের ফোন করলেই কিস্তি জমা হয়ে যায়।
হ হ, রাজেশেরা ফোন করলে রাজেশে কার কাছে ফোন করে আমি জানি না, কিন্তু কিস্তিটা জমা ফেরা যায়। এভাবে 2 মাস হচ্ছে জমা।
তো এমন কি আরো এমন আছে যারা
রাজেশের পরে কইছে যে এরকম আরো 6-7 জনের বলে এমন হয়েছে। এবং প্রথমে যে সময় আমার কাছে টাকাটা চাইছে 80,000 টাকা, তখনও কইছে দিদি আপনার মতো এরকম 4-5 জনের টাকা জমা হচ্ছে, জমা ভুলের টাকা ঢুকে গেছে, তারাও জমা দিয়ে দিছে অফিসে টাকাটা।
এটা জানেননি যে আশীর্বাদের এখান থেকে 6 জন এমপ্লয়ি একসাথে সব রিজাইন দিয়ে দিছে এসব 9-6-এর কারণে? আমাদের কাছে রেকর্ডিং আছে অলরেডি।
আমি পরে শুনছি, প্রথমে জানতাম না, এটা পরে শুনছি।
তো কি করবেন, যারা গরিব দুঃখীরা আছে তারা বড় বড় লোন যেহেতু পায় না, এসব মাইক্রো ফাইন্যান্সের থেকেই টাকা পয়সা নেওয়ার জন্য চেষ্টা করে বা নেয়। তাদের সাথে যেহেতু হিসাবের নিকাশের ক্ষেত্রে ওনারা একটু অজ্ঞ থাকেন।
তারা প্রথমে সুন্দর সুন্দর কথা কইয়া মানে যে আপনার টাকাটা নিলে আপনার সুবিধা হইবে হইব সে, তো আমরা স্বাভাবিক, আমরা টাকার দরকার থাকে যেহেতু তারার কাছে যাই, তো তারা এভাবে যদি আমরা বোকা বানায়, আমরা সাধারণ মানুষ যদি এভাবে ঠকি তাহলে আমরা কই যাব?
একদম।
সবাই উদ্দেশ্যে বলতেছি তারা যেন আইনি পদক্ষেপ নেয় যারা এভাবে মানে সিটিং এর কেসে পড়ে।
তাহলে ওই আগের ম্যানেজারের এখনো পর্যন্ত কোনো হদিশ পাইছেন না,
না না, আমরা পাইছি না,
বা অফিসের তরফ থেকে আশীর্বাদ মাইক্রো ফাইন্যান্সের তরফ থেকে কোনো রকমের সহযোগিতা?
না না, আমরা পাইছি না। অসুবিধা সুবিধা বলতে তারা বারে বারে আমার কাছে ফোন করি কয় রাজেশের কাছে ফোন করতাম, রাজেশের কাছে ফোন করলে এবার রাজেশে কার কাছে ফোন, হ্যাঁ কার কাছে ফোন করে জানি না, তবে কিস্তিটা জমা।
কিস্তি জমা হয়?
রাজেশ আমার বরাবর কয় ম্যানেজারের কাছে ফোন করি, আমি ম্যানেজারের কাছে ফোন করি।
আর আপনার যে এই যে লোনটা স্যাংশন হয়েছিল, এর আগে ফোন করছেনি বা আপনারে এই কোনো কাগজপত্র দিছেনি যে আপনার নামে 80,000 টাকার লোন ঢুকছে কইয়া?
না না, আমার কোনো কাগজ টাগজ দিছে না।
কিচ্ছু জানেন না।
না না, আমার নাম আমার বইতে ঢুকে গেছে গা। আমার আয়া কইছে টাকাটা দিতাম, এরকম আরো 5-6 জনের টাকা ঢুকছে, দিদি ভুলবশত ঢুকে গেছে, এখন টাকাটা জমা দিয়াম, তারাও দিয়া দিছে, তা আমিও দিয়া দিছি।
তাহলে সব মিলাইয়া এখন আপনার মানে অবস্থা কোন জায়গাতে আছে?
আমি তো এখন খুব টেনশনের মধ্যে আছি, কারণ আমি এক টাকাও খাইছি না, আর আমার কইতেছে টাকা দিবার লাগে, নইলে সিভিল খারাপ হয়ে যাবো গা। আমারও বরাবর এই কথাটাই জানাইতে আছে।
মানে আপনার সিবিল খারাপ হওয়ার পিছনেও এই একটা কেলেঙ্কারি, এটার কারণেই আপনার সিবিল নষ্ট হইতেছে।
হ্যাঁ। হ হ, নাহলে আমার তো আর কোনো কেলেঙ্কারি নেই।
এই ক্ষেত্রে আপনার কোনো রকমের
না না, আমি বন্ধন থেকে 30,000 টাকা লইছি, এটাও ক্লিয়ার করে লাইছি। সেলফ হেল্প গ্রুপ থেকে লইছি, এটাও ক্লিয়ার করে লাইছি। আমি আশীর্বাদে এই দুইবার আগে লইছি যে এটাও ক্লিয়ার করে লাইছি। আর 80,000 টাকা ঢুকছে যে এটা আমি তো কইছি লইতাম না, আমি কিভাবে ক্লিয়ার করবো, আমি তো জমাই দিয়ে লাইছি ম্যানেজারের কাছে।
একদম অক্ষণ কি চাইতেছেন?
অক্ষর সাথে যারা আমার টাকাটা নিছে, যে খাইছে আমাকে ধোকা দিয়ে, তাদের যেন মানে শাস্তি হয় তার।
তা আচ্ছা, আপনার এই যে লোনের অ্যাকাউন্টে যে টাকাটা কিস্তি বাবদ জমা পড়তেছে, তাহলে তো কোনো না কোনো অ্যাকাউন্টের থেকে তো জমা হইতেছে, তাই না?
এটা তো আমরা বাইর করতাম পারতাম না, এটা তো অফিসে বাইর করতে পারবো, যেহেতু অফিসে টাকাটা জমা পড়ে যায়।
তাহলে তো অফিসের কাছে এই রেকর্ডটা থাকবো নিশ্চয়ই,
থাকবো, হয়তো থাকবো, যেহেতু অফিসে টাকাটা জমা পড়ে যায়। আমি তো টাকাটা দিছি না, কোনো গান তো কোনো গান টাকা জমা তো আইতে আছে, পেমেন্ট হইতে আছে, রেকর্ডটা তো তার কাছে থাকবো।
পেমেন্ট হইতেছে, ওই রেকর্ডটা। আচ্ছা, তো এখন আপনি একজন গ্রাহক হিসেবে বা একজন লোন গ্রাহক হিসেবে বিভিন্ন জায়গার থেকে যেহেতু লোন নিয়ে আপনি পরিশোধ করছেন, আপনি কি করবেন যারা লোন অলরেডি নেয় বিভিন্ন জায়গার থেকে, তাদের উদ্দেশ্যে কি করবেন?
তারা যেন মানে কোনো ক্লিয়ারনেস সার্টিফিকেট ছাড়া তারা যেন কারো কাছে টাকাটা না দেয়। আমি ভুল করে লাইছি, ক্লিয়ারনেস সার্টিফিকেট আমার দিছে না, আমার মুখে কইছে, আমি বিশ্বাস করে লাইছি তারা, যেহেতু ম্যানেজার, আমি বিশ্বাস করছি ম্যানেজারের।
আচ্ছা আচ্ছা,
এরকম আরো 6-7 জনেরও এমন হয়েছে, তারাও দিয়ে লাইছে, আমারে কইছে।
তাহলে যে কোম্পানি ম্যানেজার দিয়ে চলে ওই ম্যানেজারই ঘোটালাতে।
কোন হ হ।
ধন্যবাদ আপনাকে।